সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের একটি রেসিপি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকব। তো এবার চলে যাব মূল রেসিপিতে। এখানে একটি মিক্সিং বল নিয়েছি। প্রথমে আমি এর ভিতরে দিয়ে দেব দুটি ডিম। ডিম দুটিকে আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম। এ পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ কুচি পরিমাণ মতো, দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি বড় দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব এক চিমটি পরিমাণ মরিচ গুঁড়া, এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ জিরা গুঁড়া আর সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে বিট করে নেব একটি হ্যান্ড উইস্কের সাহায্যে। তো এভাবে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এটা সাইড করে রেখে দেব। তো এখানে আমি আরেকটি মিক্সিং বল নিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চালের গুঁড়া, দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ ময়দা, পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কালো জিরা 1 চা চামচ। তো এখন নর্মাল পানি দিয়ে আমি একটি ঘন ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, এখানে আপনারা চাইলে ধনে পাতা ব্যবহার করতে পারেন, ধনে পাতা কুচি করে এর ভিতর দিয়ে দিতে পারেন।
ব্যাটারটা এরকম ঘন হবে, এর ঘনত্বটা ঠিক এরকম হবে, দেখেই বুঝতে পারছেন। তো এটা হয়ে গিয়েছে। এখন যা করতে হবে, চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এতে খুব সামান্য পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। তো তেলটা ভালো করে গরম করে নেব। এরপর যে আমি সেই ডিমের মিশ্রণটি ঢেলে দিলাম, যেটাকে আমি তৈরি করে নিয়েছিলাম আগে থেকে। তো এই ডিমটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। চারিদিকে ভালো করে এভাবে স্পিড করে নেব। কিছুটা সময় কুক করার পরে তারপরে আমি এটাকে উল্টিয়ে দেব। তো এপিট ওপিট খুব ভালো করে ভেজে নেব। এটাকে একটা ভাঁজ দিয়ে নেব এভাবে। তো এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো ডিমটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন এটাকে পিস পিস করে ছুরি দিয়ে এভাবে পিস পিস করে কেটে নেব। তো এভাবে কেটে নিয়েছি। আর এভাবে এই একটা পিস আমি যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম, এই ব্যাটারের চুবিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে চুবিয়ে নিয়ে তারপরে তেলে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে এভাবে নাস্তায় তেলের ভেতর ছেড়ে দিব।
তো একই সাথে আমি সবগুলো দিয়ে নিচ্ছি আর এগুলোকে হাই হিটে ভেজে নিতে হবে। একদম হাই হিটে ভেজে নিলে এর ভিতরে কোনো তেল ঢুকবে না আর একদম মুচমুচে হবে। অসম্ভব মজার হয় এই নাস্তাগুলো। আপনারা অবশ্যই একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। দেখবেন এই নাস্তা যদি একটা খান তাহলে আরও অনেক বেশি খেতে ইচ্ছে করবে, বারবার খেতে ইচ্ছে করবে, আপনারা আর বারবার তৈরি করে নিতে চাইবেন। চালের গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু এই নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হয়। তো এগুলো হয়ে গেছে, এখন আমি তেল ঝরে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতেই শুধু লোভনীয় হয় না, খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজার হয়। সকাল বিকাল চায়ের সাথে আপনারা এই নাস্তাগুলো পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। একবার যদি তৈরি করেন তাহলে দেখবেন প্রতিদিনই তৈরি করতে চাইবেন। অসম্ভব মজার হয়, ছোটো বড় সকলেরই খুবই পছন্দের হয় এই নাস্তাগুলো। তো বন্ধুরা আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।